আমাদের এখানে কেবল নিয়ে কেউ যদি বলে যে দুই নাম্বার দিছি, প্রতিটা কয়েলের জন্য আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব। ভুঁইয়া লাইট হাউসে কপি কোনো মাল নাই এবং প্রত্যেকটা মাল অথেন্টিক পাবে।
ওনাদের কমিটমেন্টটা খুব ভালো, কোনো বেশ কম হলে মালগুলো রিটার্ন নিয়ে আসলে টাকা চাইলে টাকা দিয়ে দেয়, মাল চাইলে মাল দেয়।
ওপেনিং উপলক্ষে আমাদের দুই মাস ছাড় দেওয়া আছে, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি সুইচে।
আপনার ঘর কিংবা অফিসের ইলেকট্রিক্যাল কাজের জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য দোকান? তাহলে একবার হলে ঘুরে যেতে পারেন Chattogram এর জুবলি রোডের তিন পুলের মাথায় অবস্থিত ভুঁইয়া লাইট হাউস থেকে। এখানে যে শুধু পণ্য পাবেন তা নয়, বরং পাবেন দক্ষ পরামর্শ এবং একটি ভরসা করার মতো নির্ভরতা। Chattogram নগরীর প্রাণকেন্দ্র জুবলি রোডের তিন পোলের মাথা এলাকায় যাত্রা শুরু করলো ইলেকট্রিক্যাল পণ্যের বিশ্বস্ত ঠিকানা ভুঁইয়া লাইট হাউজ। নতুন এই দোকানে পাওয়া যাবে ঘর কিংবা অফিসের জন্য প্রয়োজনীয় সকল ধরনের ইলেকট্রনিক সামগ্রী, যেমন লাইট, ফ্যান, সুইচ, সকেট, তার, সার্কিট ব্রেকার, লাইটিং অ্যাক্সেসরিজ, স্মার্ট হোম ডিভাইস সহ আরও অনেক কিছু।
একটা ঘরে যা যা প্রয়োজন সব কিছু নিতে পারবে। আমাদের এখানে সুইচ পাবেন, কেবল পাবেন, সার্কিট ব্রেকার পাবেন, লাইট পাবেন, ফ্যান পাবেন। এক কথায় ভুঁইয়া লাইট হাউসে কপি কোনো মাল নাই এবং প্রত্যেকটা মাল অথেন্টিক পাবে। আমাদের Chattogram এ দুটি শাখা, একটি শাখা হলো আমাদের মুসাফিরখানা প্রথম দোকানটা, এক নং মুসাফিরখানা রোজ ইলেকট্রিক, আর এটা হলো দুশো পঁয়ষট্টি জুবলি রোড তিন পোলের মাথা। এবং ইজি লোকেশন হলো এটা যে আমাদের পাশে হলো গোলাম রসুল মার্কেট, গোলাম রসুল মার্কেট অপোজিটে ভুঁইয়া লাইট হাউস। আর আমাদের ঢাকাতে তিনটা শোরুম আছে। এ পর্যন্ত কোনো কাস্টমার বলতে পারে না যে আপনারা এটা বলি ওইটা দিচ্ছেন, এ দাম ধরি ওই দামের মালটা দিচ্ছেন, এটা কোনো কাস্টমার আমাদেরকে এরকম বলতে পারবে না।
এখানে সর্বনিম্ন ষাট টাকার জিনিস থেকে শুরু করে সর্বোচ্চ পনেরো থেকে বিশ হাজার টাকার নানান ধরনের ইলেকট্রনিক সামগ্রী পাওয়া যাবে। ভুঁইয়া লাইট হাউসে আসে ক্রেতারা জানান, এখানে সকল কিছু পাইকারি দামে ভালো মানের ইলেকট্রিক সামগ্রী পাওয়া যায় বলে এখান থেকে কেনা হয় সবসময়। দামে এবং মানে সকল কিছু ভালো হয়, ক্রেতারাও সন্তুষ্ট।
ভুইয়া লাইট হাউস বেছে নেওয়ার আমি আরও অনেক ভিডিও দেখছি অনেকের কাছে, ওনাদের কথা এবং সুইচগুলো ওনারা খুলে খুলে দেখায় আর কি, কপারের কন্ট্যাক্টগুলো এগুলো দেখায় ও এবং সুইচগুলোর কোয়ালিটি মোটামুটি ভালো আছে, তো সেজন্য ওনাদের দোকান বেছে নেওয়া আর কি।
ওনাদের কমিটমেন্টটা খুব ভালো, কোনো বেশ কম হলে মালগুলো রিটার্ন নিয়ে আসলে টাকা চাইলে টাকা দিয়ে দেয়, মাল চাইলে মাল দেয়।
এই ব্রেকারগুলো একটা দারোয়ান যেরকম একটা বাড়ির পাহারাদার, এই সার্কিট ব্রেকারগুলো একটা পাহারাদার। এটা লাগাইলে কি হবে আর এটা লাগাইলে কি হবে, এটার মান হলো এক থেকে দেড়শো টাকা, আর এটার মান হবে দুই থেকে তিনশো টাকা, আড়াইশো টাকা থেকে তিনশো টাকা এটার মান। সেম এটা না, আমি সুইচের ভিতরেও যদি আমি এভাবে খুলি দেখাই, সুইচের ভিতরেও প্রতারণা আছে। এই যে এই যে রোজ ব্যান্ডের যে মালগুলো কি আছে দেখেন, এই যে গ্যাং সুইচগুলো দেখেন, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট তামা। এটার মধ্যে এই যে এই যে বুশটা, এটা অনেক কোম্পানির প্লাস্টিক, আমাদের এটা হলো হান্ড্রেড পার্সেন্ট তামা, সেই জন্য দশ বছরের গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা জিনিসের এমআরপি রেট আছে, এখান থেকে আমরা পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট দিই, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিই, এক একটা সুইচের এক একটা ডিসকাউন্ট।
প্রত্যেকটা সুইচ ষোলো অ্যাম্পিয়ার এবং hundred percent copper, replacement guarantee. এই সুইচটা যেমন কালারের গ্যারান্টি দশ বছর এবং মালের গ্যারান্টিও দশ বছর। দশ বছরের একদিন আগে খারাপ হবে, আমরা আরেকটা মাল নতুন দিয়ে দিব কাস্টমারকে। গ্যারান্টির একদিন আগে আসলে আমাদের আরেকটা নতুন পেয়ে যাবে। এই যে জিএফসি আছে, এটা হলো জিএফসি, এটা হলো সানপ্লাস, এটা হলো লোটাস, তারপরে এটা হলো ইয়েস। আমাদের কাছে পাবেন আকিজ সুইচ।
Chattogram এর মানুষ সবসময় ভালো মানের জিনিস চায়, কিন্তু সাশ্রয়ী দামে। ভুঁইয়া লাইট হাউস সে চাহিদাকে সম্মান জানিয়ে এই শাখা চালু করেছে। তাদের লক্ষ্য ক্রেতারা যেন এক জায়গা থেকে ঘর কিংবা অফিসের সকল ইলেকট্রিক জিনিস সহজে ও নির্ভরতার সাথে কিনতে পারেন। এছাড়াও নতুন দোকান উদ্বোধন উপলক্ষে চলতি মাস জুড়ে বিশেষ ছাড় ও অফার চালু থাকবে, যা নতুন ক্রেতাদের জন্য বাড়তি আনন্দের বার্তা নিয়ে এসেছে।
ওপেনিং উপলক্ষে আমাদের দুই মাস ছাড় দেওয়া আছে, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি সুইচে। আমার এখানে পঁচাশিটা অধিক সুইচ আছে আমাদেরকে, পঁচাশিটা ডিজাইনের এবং সাত আটটা কোম্পানির পঁচাশিটা ডিজাইনের সুইচ আছে। আসলে আপনি তো নিজে দেখতেছেন, আসলে বুঝতে পারবেন আমাদের এখানে এক একটা সুইচের এক একটা মান। আমাদের যে রেগুলেটারগুলো, এই রেগুলেটারগুলো হলো আইপিএস করা। আইপিএসের জন্য তিন বছর, আইপিএসে না কাটার জন্য আমাদের এই ডিমারগুলো আমরা আইপিএস করে নিয়ে এসেছি। এগুলো তিন বছরের গ্যারান্টি, সুইচগুলো দশ বছরের গ্যারান্টি। কম দামেরগুলো হলো যে এগুলো হলো মেটাল বডি, যেগুলো প্লাস্টিক বডি এগুলো মানে একটু দামে কম, মান খারাপ না, মান ভালো, দাম একটু কম, শুধু একমাত্র প্লাস্টিক বডির কারণে। এটা হলো বিআরবি কেবল, আমরা কোনো কোনো কেবল কোনো আমরা নিজেরা বানাই না। এটা হলো মুজিবুর রহমান বিআরবি কোম্পানি, একটাই কুষ্টিয়াতে ফ্যাক্টরি, আমরা উনার মালটা বিক্রি করি। এটা হলো বিআরবি এক নাম্বার। তারপরে আছে ওয়ালটন, আমাদের প্রত্যেকটা কেবল ওয়ালটন এবং বিআরবি আর আর কোনো কেবল আমরা দুই নম্বর বিক্রি করি না। আরেকটি কথা আপনার মাধ্যমে আমি জানে রাখি, আমাদের এখানে কেবল নিয়ে কেউ যদি বলে যে দুই নম্বর দিছি, প্রতিটা কয়েলের জন্য আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব। আমাদের আরেকটা জিনিস সেটা পাবেন Pakistani fan, Pakistani Indus fan আছে, পাক পাঞ্জাব আছে, তারপর ওয়ালটনের সিলিং ফ্যান আছে। এই ফ্যানগুলো হলো আপনার এই যে এই যে ফ্যানগুলো হলো পাকিস্তানি, এগুলা চার ফাঁকা আছে, পাঁচ ফাঁকা আছে, তিন ফাঁকা আছে, এক একটা ডিজাইন এক একটা রেট। তারপরে বাংলাদেশি আছে যে ওয়ালটন, ওয়ালটন আছে, বাংলাদেশি কাশ্মীর আছে, তারপরে আকিজের আছে, বাজাজ আছে, এক একটা ফ্যান এক একটা রেট।
ভুঁইয়া লাইট হাউস ইতিমধ্যে Chattogram এ দীর্ঘদিন ধরে সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে। নতুন এই শাখাটি প্রতিষ্ঠানটির মান ও সেবার পরিধিকে আরও সম্প্রসারিত করবে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.